প্রাইস দিচ্ছি ছয়শো পঞ্চাশ। তো এটা আমরা মাত্র তেরোশো টাকায় পাবো। ওকে, ছয়শো পঞ্চাশ করে জমজমের ডিজাইন। এই জামাটা নিয়ে অনেকের খুব মানে কনফিউশন, আপু এটার অরিজিনাল কালারটা কি? এটার অরিজিনাল কালারটা আমি একটু পরে পেজের পোস্ট করে দিব ছবিটা বডি কাতানের। সো এটার কালার হচ্ছে একদম ডার্ক একটা টরে কালার, টরে কালার বা সি ব্লু কালার, ঠিক আছে, গোল্ডেন শেডের মধ্যে। এন্ড এটার দোপাট্টাটা খুবই সুন্দর, সালোয়ারের কাপড়টাও খুবই ভালো, আড়াই গজের পাবেন সালোয়ারের কাপড়, অনলি পনেরোশো টাকা। এগুলো ষোলোশো করে সেল হচ্ছে, ঠিক আছে, ষোলোশো করে অরিজিনালটা সেল হচ্ছে, আমরা শুধুমাত্র পনেরোশো দিয়ে দিব, পনেরোশোতে দিয়ে দিব, জলদি জলদি নিয়ে ফেলবেন। শাকিলা আপু আসসালামু আলাইকুম। ডেলিভারিটা বলে দিই, যদিও বা কেউ শোনে না, তারপরও আমি বলি, ঢাকার মধ্যে হচ্ছে আশি টাকা ডেলিভারি চার্জ এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ঢাকার মধ্যে হচ্ছে দুইটা তিনটা পর্যন্ত আশি, এরপরে যদি আপনি পার্সেলের পরিমাণ বাড়াই নেন, অর্থাৎ আটটা দশটা পনেরো বিশটা যদি নেন, সেক্ষেত্রে আপনার ওজন বাড়বে। আশি টাকাতে এরকম ভারী পার্সেল ডেলিভারি পসিবল না, কারণ ওরা হচ্ছে ওজনে দেয়, পাঠাও কুরিয়ারে ওজনে দেয়। ইয়াসমিন আপু হাই, কবির আপু হাই, নাজমা আপু আসসালামু আলাইকুম। এটা যারা নেন নাই তারা নিয়ে নেন, কারণ এটা কিন্তু ফ্যাক্টরি থেকে আনা। আমার এই জমজমটা কিন্তু ফ্যাক্টরি থেকে আনা, কোয়ালিটি খুবই খুবই ভালো অ্যান্ড খুবই ভালো কোয়ালিটি অ্যান্ড খুবই ভালো সালোয়ারের কাপড়। যারা নিবেন খুবই পরে আরাম পাবেন। ড্রেসটা আসলেই সুন্দর, আসলেই সুন্দর। আমি পেয়েছিলাম অল্প কিছু, ওই যে পেছনে এগুলো রাখা আছে, নিয়ে চলে আসছি। অ্যান্ড এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটা কিন্তু আমরা কটনটাও সেল করছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে অনিয়ন কালার, এটা অনিয়ন কালারের মধ্যে একটা সুন্দর ড্রেস হবে মাত্র নয়শো পঞ্চাশ করে। এটা কালার হচ্ছে লাইট অনিয়ন বা লাইট পিঙ্কিশ টাইপের কালার, আমি আসলে বুঝতেছি না আপু। ওইটার প্রাইস ছিল আপু সাড়ে নয়শো টাকা জমজমটা। আর যেটা সুপার, এটা যেটা বডি কাতান ছিল ওটা ছিল পনেরোশো। এটার ডিজাইনটা দেখেন, ওয়াও, এটা অনেক সুন্দর ডিজাইন। ওড়নাটাও যেরকম সুন্দর বল প্রিন্টের মধ্যে, এন্ড গলার ডিজাইনটা অনেক সুন্দর, জাস্ট মাশাআল্লাহ খুব সুন্দর একটা ড্রেস। প্রাইস দিব মাত্র নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছে। আমি শুধুমাত্র দুই একটা আইটেম দেখাবো, তারপরে আমরা আবার কটনে চলে যাবো। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে নাইস একটা ড্রেস, ফুললি ডিজিটাল প্রিন্ট করা আছে। এন্ড এটার মধ্যেই সুন্দর করে ল্যাভেন্ডার কালার, তারপরে বর্ডার গুলা সুন্দর, হাতার এই বর্ডারটা দিয়ে যখন হাতার মধ্যে পড়বে খুব ভালো লাগবে দেখতে, ঠিক আছে। আসলে এটা না সুন্দর একটা সোভার কালার, মানে পেস্ট কালার সবাই পরতে পারবে, মানে কারণ এটার মানে সব এইজের আপুরা এটা ক্যারি করতে পারবে। এটা অনেক সুন্দর, যেহেতু এখন উইন্টার নিয়ে নিবেন, সুন্দর লাগবে পরলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? খুব সুন্দর। আমি ইউটিউবে অনেককেই দেখি যে আমাদের এই এরকম সুপার কাতান পরে পরে ভিডিও দেয় আর কি, খুব ভালো লাগে দেখতে, ঠিক আছে? অনেকগুলো ড্রেস দেখে চাচ্ছে। এটা হচ্ছে আপনার একটা সুন্দর মাজেন্টা কালার, দেখেন খুব সুন্দর একটা মাজেন্টা কালার, এন্ড এটার মধ্যে একটা স্টেপ স্টেপ ইয়া করা আছে, জয়পুরের ডিজাইন করা, অনেক সুন্দর। কেমন আছেন আপু? আর দামানটা দেখেন, খুবই প্রিটি একটা দামান, খুবই প্রিটি একটা দামান। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? খুবই প্রিটি। তো এটা আমরা মাত্র তেরোশো টাকায় পাবো, ওকে? তেরোশো করে পাবো। এটা হচ্ছে কাতানের ড্রেস, অরিজিনালটা তেরোশো, ঠিক আছে? এটার অনেকে পলি বানাই, অনেকে অনেক কিছু বানায়, এগুলো দেখাই। অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডও বলবে, এগুলো অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল না, এটা আমাদের দেশীয় ড্রেস, মেড ইন বাংলাদেশ, এবং এটার কোয়ালিটি খুবই ভালো হবে। মাত্র প্রাইস হচ্ছে তেরোশো, ঠিক আছে? আমাদের দেশি জিনিসকে আমরা পাকিস্তানি বানাতে চাই না, ঠিক আছে? যেটা মেড ইন বাংলাদেশ সেটা মেড ইন বাংলাদেশ বলবো, যেটা ইন্ডিয়া এটা ইন্ডিয়া, পাকিস্তানি সেটা পাকিস্তানি বলবো। কারণ আমার কাছে এগুলো চলবে না, কারণ আমি আমার আমাদের দেশের প্রোডাক্টকে আমি সবসময় মানে বলতে আমার ভালো লাগে যেটা আমাদের বাংলাদেশে খুব ভালো কোয়ালিটি, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে আপনার গলায় এমব্রয়ডারি করা, এটা এক হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছে। এটা অনেক হিট একটা ডিজাইন এবং এটা নেয়নি এমন কেউ নাই, যারা এখনো নেন নাই তারা নিয়ে নিবেন, মাত্র এক হাজার পঞ্চাশ বুটিক্সের মধ্যে। আচ্ছা এবার আমরা কটনে চলে যাই আপু। জামদানি ড্রেস, জামদানি কোনটা আপু? কটনে চলে যাই। এটা আমি যেটা পরেছি সেম টু সেম, জাস্ট এটা হচ্ছে কটনটা, ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি আমরা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকার। কালার হচ্ছে maroon, sea blue, black and magenta নাকি? হ্যাঁ, এটার চারটা কালারই খুব সুন্দর, আহ ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছি। এটা সি ব্লু কালারটা দেখেন, সি ব্লু কালারটা দেখেন, এটা অনেক সুন্দর সি ব্লু কালার দেখেন, মাশাআল্লাহ। চম এটা আমারটার, আমার গায়েরটারই কিন্তু ডিজাইন হুবহু দেখেন, মাত্র ছয়শো পঞ্চাশ করে। সি ব্লু টরে কালার, যার লাগে নিয়ে ফেলেন, মাত্র ছয়শো পঞ্চাশ। প্রত্যেকটা কালার ওয়াও। এটা হচ্ছে ব্ল্যাক কালার, কি জানি হাফ সিল্কের মধ্যে ড্রেস আনো জামদানি। আচ্ছা দেখি দাঁড়াও, বুটিক্স উঠুক আপু, এখন তো শীতটা মাত্র, এখন পার্টি ড্রেস আস্তে আস্তে আসবে, ঠিক আছে? আমার এখন কটনের উপরে বেশি প্রেশার তো আপু, এই জন্য আমি এইদিকে একটু ফোকাস করতেছি। আনবো না আপু, সবই পাবা। এটা মাত্র ছয়শো, একটু ওয়েট করো, ভালো ড্রেস ঢুকলেই পাবা, কারণ আমি তো পুরান ড্রেস সেল করি না, ঠিক আছে? পুরান ড্রেস সেল করি না। এটা দেখেন, কেমন আছো লিজা আপু? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে মাজেন্টা কালার, আমি পরে আছি সেম এটার কালার, মাত্র ছয়শো পঞ্চাশ করে। খুব নাইস ড্রেস, খুবই নাইস ড্রেস, ছয়শো পঞ্চাশ করে। আর এটা হচ্ছে আমাদের বিখ্যাত ড্রেস, বিখ্যাত চুনরির ড্রেস দেখেন, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছি, অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ করে। আচ্ছা নামাজ পড়ে আসলাম, মনে হয় অনেক কিছু মিস করেছি। না চাচি, আমিও একটু লেট করে আসলাম, দু একটা ড্রেস দেখানো হয়েছে, এটা অনেক সুন্দর। হ্যালো লিজা আপু, সুন্দর একটা ড্রেস। লিজা বলছো ওই লিজা না। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। ববি আপু আসলে আপু এটার কাপড় যে এত ভালো, আপনারা যত যাই ড্রেস নেন না কেন এটার সাথে কোনো তুলনা হবে না। এটার কাপড় অনেক অনেক ভালো, অনেক ভালো। মানে ছয়শো পঞ্চাশের যদি বলা হয় একশো নাম্বার দিব, এই ড্রেসে একশো নাম্বার দিব, এটার কাপড় এত ভালো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? একশো নাম্বার দিব এই ড্রেসে, এত ভালো কাপড় এটার। চুনরি খুবই ভালো কাপড়। আমি গ্রিনটা দেখে এখন আমার মনে হচ্ছে আমি গ্রিনটা কেন বানাইলাম না, কালো বানাইলাম কোন দুঃখে। এই যে কালোটাও সুন্দর লাগতেছে, সবুজটা অনেকদিন পরা হয় নাই।
না ফেলবেন।
ছয়শো পঞ্চাশ, খুবই ফাস্ট নিয়ে ফেলবেন। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা এটা আমাদের নতুন আসছে, আপনাদের ফেভারিট জমজম, ওইটার হচ্ছে কম দামিটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কি দারুণ ড্রেসগুলো, কি যে দারুণ, মাত্র ছয়শো পঞ্চাশ, অনেক সুন্দর। তোমার প্রোডাক্ট অলওয়েজ হিট এন্ড কোনো আচ্ছা সন্দেহ নাই। আচ্ছা আলহামদুলিল্লাহ, হিট ছাড়া মই সেল করি না, বুঝছেন? মই হিট ছাড়া সেল করবই না। দেন ছয়শো পঞ্চাশ,
আপু যশোর গেছিলেন নাকি বরিশাল?
ছয় বরিশালের পাশ দিয়ে ঘুরে আসছি, তাই মই বরিশালের কথা কিছুটা শিখে আসছি। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ। আমি আর কয়দিন পরে নোয়াখালী, বরিশাল, চিটাগং আর যশোর পাঁচ রকম মিলাই বলবো, মানুষ আমারে মানে আমার কথা মানুষ বুঝবে না আমার বাড়ি কোন জায়গায়, পাবনায় পাঠাই দিবে লোকজন আমারে।
পাবনা পাঠাই দেন।
এটা হচ্ছে মেরুন অরেঞ্জ, তবে আমার ভালো লাগে সব এলাকার কথা আমার ভালো লাগে। সেটা হচ্ছে মাজেন্টা কালার এন্ড নিচেটা হচ্ছে সবুজ কালার। আপু কি সুন্দর কালার, খুবই সুন্দর কালার আপু, দেখেন টসটসা সবুজ colour, deep magenta colour, and কালারটা একদম মনের মতন। ব্যাগটা দেখেন রে আপু, সুন্দর ব্যাগ, কম দামের মধ্যে ড্রেস কি বানাচ্ছে আপু, আমার নিজেরই মাথা নষ্ট। খাজানা ড্রেস কম দামে কি ড্রেস বানাচ্ছে দেখেন তো, সবুজের সাথে ম্যাজেন্টা এত সুন্দর। পরে দিলে পাবেন, আমি বলে দিলাম। আমার এগুলো আবার আসতে একটু লেট হবে, হ্যাঁ এগুলো আমরা অর্ডার করেছি, বাট এটা ফ্যাক্টরিতে এক একবারে যেই প্রোডাক্ট হয় আপু শেষ হয়ে গেলে ওটা আবার রিপিট মেশিনে দিতে গেলে একটু সময় লাগবে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে মিষ্টি কালার। ভালো আছি আজাদ আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন? মিষ্টি লাল কালো, মিষ্টি, এটা হচ্ছে মিষ্টি আর হচ্ছে ব্ল্যাক, মিষ্টি ব্ল্যাক না, হ্যাঁ খুবই সুন্দর মিষ্টি ব্ল্যাক। স্লিভের কাপড় আলাদা আছে। নয়শো পঞ্চাশ ড্রেস দেখতে চাই, নয়শো পঞ্চাশ দেখানো হয়ে গেছে আপু। আমি নয়শো পঞ্চাশ কিছু পেজে ছবি পোস্ট করছি, আপনি দেখে অর্ডার দেন, সেম টু সেমই পাবেন। ছয়শো পঞ্চাশ টাকা এটা আমি লিখে দিচ্ছি। নয়শো পঞ্চাশের যতগুলো ডিজাইন আছে আমি পেজে পোস্ট করছি, আপনি ওখান থেকে দেখে অর্ডার দিয়ে দেন। মাত্র প্রাইস দিচ্ছি ছয়শো পঞ্চাশ। আমার কাছে তো অনেক ড্রেস নয়শো পঞ্চাশ, দেখেন এগুলো নতুন আসছে, গতকালকে দেখাইছি, ঠিক আছে? এগুলো নতুন আসছে, গতকালকে দেখাইছি। মোটামুটি প্রচুর ড্রেস আসছে। তারপর এই একটা চুনরি দেখেন, এটাও নতুন আসছে, গতকালকে দেখাইছি। সব ডিজাইন এখানে এই এক দুই তিন চার পাঁচ, পাঁচটা সিরিয়াল পুরা নয়শো পঞ্চাশের। এত ড্রেস নিয়েছি, কোনোটাই খারাপ হয় না, যাক আলহামদুলিল্লাহ। এটাই শান্তি রে আপু, এটাই শান্তি। দিন শেষে প্রাইস দিব মাত্র ছয়শো পঞ্চাশ, ব্লু কালার ছয়শো পঞ্চাশ, এটাও ছয়শো পঞ্চাশ দাও, খুবই সুন্দর, ছয়শো পঞ্চাশ করে নিয়ে নিন। এটা অনেক সুন্দর, এটা সমস্যা নেই, খুবই সুন্দর, ছয়শো পঞ্চাশ জিগজ্যাগ। এটা হচ্ছে আমাদের কলমি লতা ডিজাইনটা, আমি কালকেও নিয়ে আসছি, এটা আমি আরো আনতেছিলাম, পরে তানিয়া বললো যে না আপু অফিসে এগুলো স্টকে আছে, আপনি অল্প আনেন, পরে অল্প কিছু নিয়ে আসছি। ছয়শো পঞ্চাশ, দারুণ একটা ড্রেস, ছয়শো পঞ্চাশ। বোরিং এর ড্রেস দেখানো হয়ে গেছে আপু, বোরিং তো অত আনি নাই, অল্প কয়েকটা ডিজাইন আনছি, কালকে লাইভে দেখানো হয়েছে, দেখে নিন। এটা নতুন আসছে জমজমের ডিজাইন, এটা এত সুন্দর, এটা এত সুন্দর মাশাআল্লাহ, এটা জাস্ট ওয়াও, এটা জাস্ট ওয়াও, এটা এত সুন্দর ড্রেস দেখেন, এটা মাশাআল্লাহ। আমি ছবি পোস্ট করে দিব এখনই, এত সুন্দর যে দেখেন। আপু ইনবক্স করে ফেলেন, আমাদের সেম দাম থাকে, ঠিক আছে? আপনি ইনবক্সে কথা বলেন। আর নয়শো মাঝে দেখাও বৌমা। আর চাচি আমি তো কালকে দেখাই ফেলছি, রাত্রে দেখাবো না আপনার নয়শো পঞ্চাশ গুলা। যত ডিজাইন আছে নয়শো পঞ্চাশের একটা লাইভ করবো আজকে রাত্রেবেলায়, নয়শো পঞ্চাশ যা নিবেন নয়শো পঞ্চাশ। এই লাইভটা আজকে রাত্রে হবে। এটা হচ্ছে ফিরোজা কালার, এটা যে কি মারাত্মক সুন্দর, মানে জমজমের ডিজাইন মারাত্মক সুন্দর এটা। এর পরের কালারটা দেখলে আপনার টাসকি খেয়ে যাবেন। এর পরের যে কালারটা দেখাবো এটা দেখলে টাসকি লেগে যাবে, মানে এত সুন্দর এটার কালার, এত সুন্দর দেখেন, হুবহু বেগুনি কালার এন্ড জাম কালার, এত সুন্দর এটা, মানে এত নাইস একটা ড্রেস দাও, এত বিউটিফুল কালার, একদম মানে পাগল হয়ে যাবে এই ড্রেসটা, এত সুন্দর। আমি এটা বানাই ফেলতাম। নতুন ড্রেস যতগুলো আসছে সবচেয়ে আমার এই কালারটা সবচেয়ে বেশি ভালো লাগছে, এত সুন্দর এটা কালার, মাস্টার্ড কালার, এত সুন্দর, সাথে বেগুনি, মাত্র ছয়শো পঞ্চাশ জমজমের ডিজাইন, ছয়শো। এটা কি চাইছিলেন চাচি? এটার কোনো কালার চাইছিলেন? দেখেন ছয়শো পঞ্চাশ, এটা কি চেয়েছিলেন বলেন তো? আমার খেয়াল আসতেছে না। এটা দেখেন ছয়শো পঞ্চাশ টাকা, এটা অনেক সুন্দর। এটা চাইছিলেন মনে হয়, কোন কালারটা দিব জানি, পার্পলটা না? এটার মাত্র ছয়শো পঞ্চাশ করে, মাত্র ছয়শো পঞ্চাশ। ফ্রন্ট ব্যাক সবই সুন্দর, পেজে ছবি পোস্ট করে দিয়েছি একটু আগে। এটা চাইছিলেন না বেগুনিটা, কোন কালারটা চাইছিলেন এটা আমার খেয়াল আসতেছে না।
সৌদি আরবে বেড়াতে সেজন্য সুন্দর সুন্দর কিছু ড্রেস লাগবে, যাবো। আচ্ছা ঠিক আছে, আপনাকে সুন্দর সুন্দর কয়েকটা ড্রেস দিয়ে দিব না, আমি ছবি দিচ্ছি আপনাকে, হোয়াটসঅ্যাপে ছবি দিচ্ছি, দেখেন এখনই নে বানাই ফেলেন। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। আচ্ছা এটা হচ্ছে সি ব্লু, আমারও নিয়ে যান সাথে। এটা সি ব্লু কালারের মধ্যে প্রাইস দিব অনলি ছয়শো পঞ্চাশ করে। সৌদি আরবে আকামা পাইতে অনেক টাইম লাগে, মানে মালিক পক্ষ ওদের হচ্ছে গিয়ে যারা ওখানে আমাদের বাংলাদেশি প্রবাসী তাদেরকে আকামার কাগজ বানাইতে, ফ্যামিলি ভিসা দিতে গেলে প্রচুর ঝামেলা করে। এখন কেমন জানি না, আমার মানে খুব ঝামেলা হচ্ছিল। ওয়া আচ্ছা, গোর মধু নিলে ডেলিভারি কত আপু? আপু একশো পঞ্চাশ টাকা রাখা যাবে, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ। ইনবক্স করেন আপু, ওজন দেয় তো পাঠাওতে, আমরা শুনে বলে দিতে পারবো। যদি আপনি আট দশ কেজি নেন তাহলে তো আপনাকে মানে বেশি কাটবে। তো এটাও সুন্দর দেখেন, ছয় চাচি এটার থেকে কোন কালারটা দিব? ছয়শো পঞ্চাশ টাকা ম্যাজেন্টা কালার, এটা মানে পার্পলটা চাইছিলেন আপনি। কপিলরা হচ্ছে অনেক ঝামেলা করে, ডিয়ার কপিল, সৌদি আরবের কপিল, কপিল হচ্ছে গিয়ে ওরা হচ্ছে যারা সৌদির নাগরিক।
কপি
প্রাইস দিব শুধুমাত্র, না এটা না, সি ব্লুটা। ও আচ্ছা সি ব্লুটা সরাও তো, সি ব্লুটা সরাও। হুম
এটা
এটা হচ্ছে বেগুনি, সাদা বেগুনি, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে কি আপনার সাদার মধ্যে রেড কালার, দাও ছয়শো পঞ্চাশ করে, জমজমের ডিজাইন, খুবই চমৎকার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ করে এগুলার প্রাইস। এন্ড এটা হচ্ছে অরেঞ্জ কালার, কি আবার দুইজন মিলে আমার সাথে পারতেছে না। এটা হচ্ছে অরেঞ্জ কালার, হাই রে, এটা হচ্ছে অরেঞ্জ কালার, ছয়শো পঞ্চাশ।
কালারটা
দাঁড়াই থাকে আমি খানিকটা।
ইয়েস হয়েছে না।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ অরেঞ্জ। আমাদের রেগুলার যেগুলো দেখাই সেগুলো তো এ পার্ট ও পার্ট মানে রুটি ছাকার মতন দেখানোর দরকার নাই, কারণ ব্যাক পার্ট কেমন আপনারা তো জানেনই। সো আমরা এই জন্য ফ্রন্ট পার্ট দেখাই দিচ্ছি, কারণ এত ড্রেস রুটি ছাকার মতন এই পার্ট ও পার্ট দেখাতে গেলে লাস্টে গিয়ে ড্রেস দেখাতে পারবো না। ছয়শো পঞ্চাশ। ইয়ানকে ম্যাডাম বলছে তুমি কি নাসায় যেতে চাও? বলছে হুম, আমার নাসা খুব ভাল লাগে। এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ, টাইগার প্রিন্ট। এটা সরাইছো চাচিরটা, সি গ্রিনটা।
হুম হুম
হুম, এটা হচ্ছে টাইগার প্রিন্ট অলিভের মধ্যে, অনেক সুন্দর অলিভের মধ্যে দারুণ একটা ড্রেস, খুব জাস্ট ওয়াও। এটা একদম নিউ ডিজাইন ড্রেস গুলা। আচ্ছা মন চাই সব আপু, একদম আনকমন ড্রেস আপু, সবগুলো সুন্দর। ওই জামাটা কোত্থেকে আসলো এক পিস? এটা তো সেটিং নাই।
ওই ওটা সেট ওই আগের লাইভে দেখানো হয়েছে, ওই একটা দেখানো হবে
আচ্ছা এটা সুন্দর। আচ্ছা এটা চাইছিলাম তো, হ্যাঁ দিয়েছি। আমার হাতেরটার আমার হাতেরটার হচ্ছে জাম কালার দিয়েছে একটু আগে। আমি যেটা অলিভটা দেখাইছি না, এটা বেগুনি বেগুনি টাইপের ওটা চাইছেন। এটা ফিরোজা কালার মাত্র ছয়শো পঞ্চাশ, ফিরোজা মাত্র ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে মানে জমজমের ডিজাইন, এটা নতুন আসছে, অনেক সুন্দর,
উল্টা।
সমস্যা নেই। ছয়শো পঞ্চাশ। কার কোনটা লাগবে অর্ডার কর। কি ব্যাপার তোরা কি টানাটানি করতেছিস?
আসে
আচ্ছা আমি ফালাই দিব না, দুজন ভাই এমন করতেছে। প্রাইস দিচ্ছি ছয়শো পঞ্চাশ। খুব সুন্দর ড্রেস, ছয়শো পঞ্চাশ। দেখি সরো সরো সরো, বল মারবো, হ্যান্ডবল, হ্যান্ডবল মারলাম। এটা হচ্ছে মাজেন্টা কালার। কতদিন ভলিবল খেলি নাই। অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ করে। অনেক অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। আচ্ছা আর কি আছে দাঁড়ান, এবার একটা সুন্দর ড্রেস দেখাবো। এই ছয়শো পঞ্চাশ। আচ্ছা এবার একটা খুব সুন্দর ড্রেস দেখাবো, এটা কারিজমা ডিজাইন। চিনতে পারছেন বলেন? চিনতে কি পারিতেছেন? দেখেন দাও, সিক্স ফিফটি টাকা অনলি। অনেক বেশি সুন্দর, অনেক অনেক বেশি সুন্দর, খুবই খুবই সুন্দর। এটা লাল টুকটুকা লাল, একেবারে টুকটুকা লাল। এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের সাথে ঘিয়া কালার, ব্ল্যাকের সাথে ঘিয়া কালার। এটা হচ্ছে প্যান্টের কাপড়, মাত্র ছয়শো পঞ্চাশ করে। দেখেন খুবই চমৎকার চমৎকার ড্রেস। লাস্ট কালার হচ্ছে মেরুন। এটা গ্রিনটা নাই, স্টক শেষ। এটা গ্রিনটা সবাই নিয়ে নিয়েছে, গ্রিনটা নাই। মারুন কালার, খুব সুন্দর মেরুন, ছয়শো পঞ্চাশ। রাত্রেবেলায় সাড়ে নয়শোটা লাইভ করব। সাদার ভিতর কোন কালার দিলে আমাকে দেখাও। সাদার কোনটা দিব বলেন? সাদার মধ্যে দিব হচ্ছে অরেঞ্জ আছে, লাল আছে, কমলা আছে, পার্পল আছে, পেস্ট কালার আছে। সাদার মধ্যে কোনটা দিব, পেস্ট নাকি পার্পল? এটা হচ্ছে কি আপনার, এটা হচ্ছে আপনার ইয়া কালার, কি বলেন, অরেঞ্জ কালার, ছয়শো পঞ্চাশ। ইভা আপু হাই, এটা টমেটো লাল কালার, এটা কিন্তু টুকটুকে লাল না, টমেটোর লাল। বাজারে যেটা চায় না। আচ্ছা এটা এটা স্ট্রবেরি কালার, এটা স্ট্রবেরি কালার মিষ্টি, আর হচ্ছে গিয়ে আপনার মানে এরকম রেডিশ টাইপের কালার, মাত্র ছয়শো পঞ্চাশ। চুনরি, চুনরি ছয়শো পঞ্চাশ। এটা প্যাটেল, এটা ব্লু কালার ছয়শো পঞ্চাশ, ব্লু ছয়শো। কোনটা দিব চাচি? লাল, কমলা, বেগুনি, পেস্ট।
ছয়শো পঞ্চাশ। আজকে যে শীত পড়ছে আল্লাহ, মানে আজকে আমি মানে এই অফিস রুম থেকে আমার বেডরুমে যাচ্ছি, আমার ঠান্ডা লাগতেছে, অনেক শীত আমার। আমি একটু পরে মোজা টোজা পরে ফেলবো। প্রাইস দিব মাত্র ছয়শো পঞ্চাশ। শুধু লাইভের জন্য আমি মানে ইয়ে করতেছি, নাহলে এতক্ষণ আমি টুপি টুপি পয়রা জুতা মোজা পয়রা মনে করেন যে মনে হবে যে বরফের দেশে আসছি। অনেক সুন্দর ব্ল্যাক কালার প্যাটেল, মাত্র পেস্ট কালার দাও। আচ্ছা ঠিক আছে, পেস্ট কালারটা সরাও তো, এই পেস্ট কালারটা বাইর করো ওখান থেকে।
কোনটা
বর্ষা সাদা পেস্ট কালারটা বের করো। হুম ব্যাস, ব্ল্যাক কালারটা দারুন। ব্ল্যাক কে নেবেন? ব্ল্যাক কে আপনার অর্ডার ছিল, ব্ল্যাক দিব, ব্ল্যাক কি দিব একটা ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে গিয়ে আপনার সুন্দর একটা কি ডিজাইন বলবো এটা, যাই হোক বরফি। এটা একটা পাতা ডিজাইন, এটা পাতা ডিজাইন ছয়শো পঞ্চাশ পাতা, লালের সাথে কালো, এত সুন্দর, এত সুন্দর। এটা বানালে আমার এটা অনেক পছন্দ। দাঁড়া আমি রাতটা এটা পর লাইভ করবো ইনশাল্লাহ। ছয়শো পঞ্চাশ। আমি আজকেই আনবো ড্রেসটা, ভুলে গেছি। ছয়শো পঞ্চাশ আমি বানিয়েছি এইটা, এইটা হচ্ছে আমি বানিয়েছি, জানি না আমার পরা ড্রেসটা এই মুহূর্তে নাই, আনতে পাঠাবো দুই দিনের মধ্যে বা কালকের মধ্যে চলে আসবে। আমার পরাটা আপনি অর্ডার দিয়ে রাখেন, আসলে না হয় বেগুনিটা দাও। আচ্ছা ঠিক আছে,
দিয়ে দিছি,
আচ্ছা দিয়ে দিচ্ছি, বেগুনি হোক পেস্ট হোক একটা দিয়ে দিচ্ছি, একটা পরলেই হলো। মাত্র ছয়শো পঞ্চাশ। বেগুনিটাও সুন্দর লাগতেছে, দাও বেগুনিটাই দাও চাচি, সুন্দর আছে ফর্সা টর্সা, দাও বেগুনিটা দাও।
দাও দাও
বর্ষা একটু কষ্ট করে দিয়ে দাও। আচ্ছা বেগুনি দিয়েছি। আচ্ছা ব্ল্যাক কালারের মধ্যে মাত্র ছয়শো পঞ্চাশ করে, ব্ল্যাক ছয়শো পঞ্চাশ, বিউটিফুল প্যাটেলস, বিউটিফুল প্যাটেলস এর ড্রেস। এবার আমরা এই প্যাটেলটা দেখবো, এটা হচ্ছে অনিয়ন কালার, একটু মানে স্ট্যান্ডার্ড ড্রেস, এটার ডিজাইনটা একটু অন্যরকম। আচ্ছা ওকে, আচ্ছা এটা অনেক সুন্দর দেখেন। এখন আপনাকে বেগুনি কালার, সাদা বেগুনি একটা দিয়েছি, আর ওটা সি গ্রিন দিয়েছি। এখন আপনাকে দুইটা ড্রেস দিয়েছি আমরা, ঠিক আছে। আর আগের গুলো যা যা বলছেন এখন আমার সবই মনে আছে, এগুলো মিলায় আপনাকে পাঠাই দেই, পরে আবার দেখে দেখে অর্ডার দিয়েন যখন মনে পড়ে। দাও, এটা কি করলাম
আপু এটা নেন।
না, এটা নেওয়ার সময় না এখন। মাত্র ছয়শো পঞ্চাশ, নোট কালার ছয়শো পঞ্চাশ নোট, খুবই সুন্দর এটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এটা প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ।
খালা মাটি নাই
ম্যাডাম ইংলিশে কথা, রিয়ান শুধু হাসতেছে, মানে অনেক ইংলিশ বলতেছে ম্যাডামের, আর রিয়ান শুধু মিস মিস করে হাসতেছে। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর মাশাআল্লাহ। প্রাইস হচ্ছে এটার অরেঞ্জ কালার ছয়শো পঞ্চাশ করে, সালোয়ারের কাপড়, হাতার কাপড় সবই পাবেন। সো এগুলা নিয়ে কারোর কোনো প্যারা নাই, সুন্দর বানাই ফেলতে পারবেন। প্যাটেল নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা না। ডান।
শেষ।
বাবা এত তাড়াতাড়ি কেমনে? ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা ডান। আমাদের লাইভে মোটামুটি অনেক ড্রেস দেখিয়ে ফেলেছি মাশাআল্লাহ, দুইজনের নিছিলাম আজকে তাড়াতাড়ি ড্রেস দেখানোর জন্য। আচ্ছা, জমজমের মধ্যে এটা নিতে পারেন, বেগুনি কালারটা, এটা অনেক সুন্দর চুনরি করা, ঠিক আছে। এটা হলো নয়শো পঞ্চাশ, নতুন আসছে। আমি বলে দিচ্ছি আমাদের যারা নতুন আছেন, এটা আসছে সাদাটা, সাদাটা অনেক বেশি সুন্দর, সাদা গোলাপি, এই যে ওড়নাটা এরকম জিগজ্যাগ করা, এটাও নয়শো পঞ্চাশ টাকা। প্যাটেল, প্যাটেলকে দেখাও, আমার হয় না। ও আচ্ছা, প্যাটেল আপনার হয় না, আচ্ছা। আর কোনটা? এটা আসছে আকাশি কালার, এত সুন্দর, এটা অনেক সুন্দর, ছয়শো সরি নয়শো পঞ্চাশ। রাত্রে আমি নয়শো টাকার নয়শো পঞ্চাশ টাকার ড্রেস সবই দেখাবো। আপনারা সবাই হচ্ছে কি সাড়ে দশটার মধ্যে লাইভে চলে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।